বাট এই বৃষ্টির ওয়েদারে তো মেন লোকে খায় খিচুড়ি, বাট আমাদের ঘরে আজকে খিচুড়ি হবে না, আমাদের ঘরে হবে আজকে মাংস, মানে নর্মাল মাংস আর ভাত হবে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে পাক্কা পাঁচটা ছিচল্লিশ, ছটা বাজতে বেশিক্ষণ বাকি নেই। আর এই যে set up. Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ রোববার, রবিবার মানে সকালের দিনটা উঠে আমি ভেবেছি যে খুব ভালো কাটবে, বাট আমার কাছে তো মনে হচ্ছে না ভালো কাটবে, কিন্তু মন বলছে ভালো কাটবে। যাই হোক, বেশি মানে এক্সট্রা কথা বলে ফেললাম। কিন্তু বাইরের ওয়েদারটা খুবই বাজে, বৃষ্টি হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ওরকম ভাবে বোঝা যাবে না, বাট অল্প অল্প বৃষ্টি পড়েই যাচ্ছে। মানে সকাল থেকে মানে বেশি বৃষ্টি ছিল, বাট এখন একটু কম হচ্ছে, কিন্তু হচ্ছে। বাট এই বৃষ্টির ওয়েদারে তো মেন লোকে খায় খিচুড়ি, বাট আমাদের ঘরে আজকে খিচুড়ি হবে না, আমাদের ঘরে হবে আজকে মাংস, মানে নর্মাল মাংস আর ভাত হবে। আর দুপুরবেলা আমি ওটা সেটা বললাম। আর সকালে মেনু হচ্ছে চিকেন স্যুপ হবে। মানে রোববারে আমার ব্লগে তো থাকেই যে খাবারের আইটেম থাকবে, বা হ্যাঁ বলেছিলাম যে সব রোববার দিতে পারবো না, সেটাও বলেছিলাম, বাট এই রোববারটা দিতে পারছি। পরের রোববার যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ডেট থাকে তখন দিতে পারবো না, আবার বাড়ি থেকে দিতে পারবো। যাই হোক, আজকে রিয়াঙ্কা হচ্ছে চিকেন স্যুপ করবে সকালবেলা, আর দুপুরবেলা মাংস করবে। আর যদি লোকে বলে যে এইগুলোর সঙ্গে তো আরো অনেক কিছু খেতে লাগে, সেগুলো কে করবে, না সেটারও একটা ব্যাপার আছে। ও একা রান্না করবে না, আমি হেল্প করব, আর এই যে মা হেল্প করবে। আমরা দুজন হেল্প না করলে ওইখানে রান্না করতে সেরকম পারবে না। যাই হোক, মাংসটা ও রান্না করবে, কিন্তু জোগাড়গুলো মা করবে, কাটা বাটাগুলো মানে কাটাকাটিগুলো আমি করবো। আর সকালবেলা স্যুপের মধ্যে যেগুলো দিয়ে মানে কাটার ব্যাপার থাকে সেগুলো আমি কাটাকাটি করবো, কিন্তু রান্নাটা ও করবে। এরকম হচ্ছে আজকে কম্বিনেশন রান্নাটা। যাই হোক, আর মা যখন রান্না করে তখন আমি আর রিয়াঙ্কা কোনো হেল্প করি না, কেন মা তো আমাদের থেকে বয়সে বড় না, হেল্প তো করতে লাগে না, বোঝার বুদ্ধিটাও বেশি। যাই হোক, বেশি মানে ভাত বকে ফেললাম। আর বিকেলে তো আমাদের ডেস্টিনি ঠিক করা থাকে না, কোথায় কি করবো না করবো, বাট অনেকগুলোই কাজ আছে। আর সকাল আগে আমি চা দিয়ে আগে ব্লগটা স্টার্ট করলাম। চাটা ঠান্ডা হয়ে গেছে, বাট খেয়ে দেখি ঠান্ডা হয়েছে নাকি। না না গরমই আছে। যাই হোক, চাটা আস্তে আস্তে খাবো, কেন বাইরে ওয়েদারটা বেশ বেশ ভালো, বাট ঘুরতে যাওয়ার জন্য ভালো না। তার জন্য টেবিলে বসে এখন আমি বাইরে ওয়েদার দেখতে দেখতে চাটাকে খেয়ে নিই। আর এখন ঘুমাচ্ছে, ওর ওঠা কথা ছিল আজকে আগেই, কিন্তু এখনো বাজারটা একটু লেট করে আসলো বলে, কারণ নটার সময় আসলে আগে রেখে দিতাম, বাজারটা আসলো দশটার সময়। এবার ওকে ডাকবো, তারপর রান্না বান্না স্টার্ট করবে।
তো রান্না করা কমপ্লিট, এই যে এখন ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখো দেখো। যাই হোক, আর এখন টেস্ট করে দেখি কেমন করেছে, সুন্দর করে বেড়েও দিয়েছে। এবার একটু খেয়ে দেখি যে কেমন ব্যাপারটা। গন্ধটা ভালো বেরিয়েছে, খেতেও মনে হয় ভালো হবে। খুবই গরম, খেতেও পুরো সুন্দর। হুম, টেস্টও খুব ভালো হয়েছে, কিন্তু গরমে খেতে পারছি না, ঠান্ডা হলে আবার টেস্টটা আরো বেশি লাগবে। কিন্তু পারফেক্ট করেছে, একদম পারফেক্ট, দশে দশ পেয়েছে। দুপুরবেলা রান্না নাকি দশে কত পায়। আর এই যে তুই খাবি না? এটা তোর, এটা তো, এটা তো আগে খেয়ে নি। তো সকালবেলা খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর ঘরের কাজ বাজ আজকে কমপ্লিট হয়ে গেল পুরো। এবার হবে দুপুরের মেনু। দুপুরে আজকে নর্মাল, বাইরে বর্ষা হচ্ছে, বাট আজকে এক কিছুদিন আগেও খিচুড়ি খেয়েছিলাম, ব্লগেই আছে, তাই আজকে একটু ইচ্ছা করছে মাংস মাংস, তাই আজকে চিকেন খাওয়া হবে। যাই হোক, আমি মটন থেকে চিকেনটাই বেশি ভালোবাসি, মটনটা খেলে দাঁতে প্রবলেম হয়, তাই চিকেনটাই বেস্ট। আর ঘরে সবাই চিকেনই খায়। তো যাই হোক, হ্যাঁ রিয়াঙ্কার মটনটা একটু বেশি ভালোবাসে, বাট ওই যে রাস্তা থেকে তো কিনে খায়। যাই হোক, বেশি মানে ফাও বকে ফেললাম। কিন্তু এখন আমি দুপুরের মেনুর আয়োজন, এবার ও একটু খরগোশের কাজ করছে, তার জন্য এখন আমি দুপুরবেলা যে আলু পেঁয়াজ যেগুলো কাটাকাটি সেগুলো করবো, আর ও রান্নাটা করবে, আর মা আছে মশলা বেটে দেবে। তো আগে করা যাক।
তো রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেল। আর এখন বাজে হচ্ছে পাক্কা দুটো বাজতে পাঁচ, পুরো রান্না কমপ্লিট। আর আড়াইটার মধ্যে খেয়ে নেওয়া হবে। বাট এই রান্না বান্নার চক্করে আমি একটা জিনিস খেতে ভুলে গেছি, সেটা হলো ফল। আমি দু টুকরো খেয়ে গেছি, বাট বাদ বাকিটা ধরাই রয়েছে। আজকে মা কলা দিয়েছে আর পেয়ারা। যাই হোক, আগে এগুলো আমি খেয়ে নিই, তারপর আমি স্নান টান করে ফ্রেশ এসে তোমার সঙ্গে আড্ডায় বসছি। তো এখন খেতে বসবো, বাট বাইরের ওয়েদারটা দেখে মানে খুব খারাপ পরিস্থিতি যে বিকালবেলা বেরোনোর প্রচেষ্টা ছিল, সেটা জানি না কতদূর সম্ভব হয়, বাট দুপুরে প্রচেষ্টাটা কমপ্লিট, এখন খেতে বসবো। আর মাংসের সঙ্গে মা একটা তরকারিও করেছে, মাংসটা তো ও করলো, তরকারিটা মা করলো। এখন দুটো খাবো, বাড়াটাকে দেখিনি যে কিরকম সেট আপটা করেছে। হ্যাঁ, এই যে সুন্দর করে এই যে মাংস ধুয়ে দিয়েছে, ভাত আর এই যে তরকারিটা, তার সঙ্গে একটু স্যালাড আর লেবু তো থাকেই। আজকে দুপুরে খাওয়াটা জমে যাবে, কারণ বর্ষায় সবাই খিচুড়ি খায়, আমি মাংসটা একটু বেশি ভালো খাই। আর মাংসটা খাই বলেই তো রোববার দিন মাংসটাই মেন দরকার। যাই হোক, আর এই যে একজন খেতেও বসে গেছে আমাকে ছাড়া। যাই হোক, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর খাওয়ার সময় ভিডিওটা আমার ঠিক পোষায় না, সব ভিডিও খাওয়ার সময় করি না, বাইরে খেতে খেতে ভিডিওটা করি, বাট ঘরে ঠিক ভালো লাগে না, তাই খেয়ে নিই, তারপর দেখা যাক।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে পাক্কা পাঁচটা ছিচল্লিশ, ছটা বাজতে বেশিক্ষণ বাকি নেই। আর এই যে সেট আপ, আমরা যে কোথায় যাচ্ছি?
নতুন ক্যাফেটায় কালকেও গেছিলাম, বন্ধ ছিল, চলে আসতে হয়েছে তার জন্য।
হুম, আগের দিনে আমরা সেই কফি খেয়েছিলাম দুজনে, আমার তো খুবই ভালো লেগেছে, যার জন্য আজকে আমরা খেতে যাবো। আর দেখেও নতুন আজকে কি আইটেম ওখানে পাই।
বিশেষ করে কাপটা বেশি ভালো লেগেছিল।
এবার যদি আজকে বন্ধ থাকে তাহলে আমাদের পুরো এরকম শেষ।
কালকে পুরো সামনে থেকে চলে এসেছি।
এই জন্য আজকে আরেকবার ট্রাই নিচ্ছি, দেখি কি হয়। তো বাইরে গিয়ে শুধু ওই ডেস্টিনি না, আরো তো আমাদের এদিকে শুধু ডেস্টিনি থাকে, তো যাওয়া যাক কি, তাই তো। তো বাড়িতে চলে এসেছি। যাই হোক, নর্মালি ওকে দেখাই, ওকে না দেখলে হয় আমার চ্যানেলে। তো যাই হোক, মিষ্টি নিয়ে এসেছি আজকেও আবার, বাট দুঃখের বিষয় সীতাভোগটা পাইনি, অন্য কোনো মিষ্টি আনা হয়েছে, সেটা আমি পরেই দেখি, যখন খাবো তখন দেখাবো। সেটা আজকেও খেতে পারি, কারণ আজকে একটু মিষ্টি খেয়ে যদি নাও খেতে পারি, কালকে খাবো বা খেতেও পারি, বলা যায় না। আর এই যে আজকে আমি আবার নতুন জিনিস একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে আগের দিন এনেছিলাম শুধু বাদাম, কাঁচা বাদাম, আজকে আবার কাঁচা বাদামের সঙ্গে কাঁচা ছোলা, মানে যে দুটো খাই সেটা মিক্স করে কাকুর থেকে মাখিয়ে নিয়ে এসেছি। এ কাকু ভালোভাবে দেয়ও নি, ঝোল ফোল পড়ে যাচ্ছে, কিছু বলার নেই। আর কি এনেছিলাম না, ও ভালো মনে করেই দেয় পাশে থাকার সময়। যাই হোক, সেই সোমনাথার কাছে আজকে এক সপ্তাহ ধরে একটা জিনিস ছিল, সেটা আজকে ফাইনালি আনা টোপলা। এই এখন আমি পড়ে পড়ে দেখবো এই কেমন কি করেছে না করেছে, আর যদি ভুলভাল হয় আবার দিয়ে আসবো। যাই হোক, আর রাত্রেবেলা আরেকটা মেনু আছে, রোববার রোববার তো আমি শুধু খাবারই দেখিয়ে যাই, রাতেও একটা মেনু, সেটা হলো পরোটা। আর কি দেখাবো সেটা দুপুরবেলা মাংসটা দিয়েই খাবো কি, তাই তো। যাই হোক, আগে আমি একটু ফ্রেশ হয়েছি, তারপর আবার পরে আড্ডায় আসছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। রাত্রেবেলা খেলাম পরোটা আর মাংস, দুপুরে মাংসটাই ছিল, আর রাত্রেবেলা মা গরম গরম পরোটা করেছিল। যাই হোক, আজকে রাত্রেবেলা বেশি কিছু কথা বলবো না, আজকে সারাদিন সব আমি খাবারের ভিডিও দেখিয়েছি, আর বাইরে গিয়েও আমরা খাবার খেয়েছি। মানে আজকে খাবার আর খাবার, রোববার মানেই আমার চ্যানেলে খাবার থাকবেই। এবার সব রোববার থাকবে না, বারবারই বলি এক কথাটা। যাই হোক, বেশি ভাট বকবো না, ভিডিওটা এখানেই এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, মিষ্টি যা খেয়েছি সেটা আমি দেখিয়েছি, বাট লাস্টেও মিষ্টিটা রয়ে গেছে। এই যে ওই মিষ্টিটা, এটা কি নাম কি,
কেসার সন্দেশ।
কেসার সন্দেশটা আমি দেখাইনি, কিন্তু ওই ছোট যেই মিষ্টিগুলো সেগুলো আমি ভিডিওতে দেখিয়েছি যে আমি খাচ্ছিলাম। এই সন্দেশটা দেখানোর জন্য তাই লাইক কমেন্ট শেয়ারের পরেই এটা দেখিয়ে দিলাম। তো কিছু এখানে না মনে করলেই ভালো হয়, একটু বাই মিস্টেক তো হয়ে যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এগুলো করে দেবে। আর আজকের মতো এখানে টাটা, আর একজনকে দেখি টাটা করছি।